ফোনের ডায়াল অ্যাপসে নতুন বড় একটা আপডেট সুখবর। এখন থেকে ফোনের ডায়াল অ্যাপসে পেছনের একদম নতুন ইন্টারফেস, আপনাদের ফোন ডায়াল অপশনে আসলে পারে, রিসেন্ট এই জায়গায় অপশনে আসলে পারে আপনাদের আগে আসছিল কিরকম আর এখন কিরকম। তো এখানে পুরো একটা ডিফারেন্ট বা নতুন একটা আপডেট ফিচার নিয়ে এসেছে। তো এখানে আরো এই ফোন ডায়াল অ্যাপসে আরো স্ট্রং করে নিয়ে এসেছে। তো এখান থেকে আপনারা বড় একটা মজার বিষয়, এখান থেকে আপনাদের হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে আপনারা ভিডিও কলে কথা বলতে পারবেন সরাসরি। তো এছাড়াও অনেক ফিচার আছে। আমাদের যদি কোনো স্প্যাম কল আসে তাহলে এই যে স্প্যামে আপনারা ট্যাপ করলে সেই স্প্যাম কলটা বুঝতে পারবেন। তো স্প্যাম কলটা কোনটা আমরা অনেকে বুঝি না। স্প্যাম কল হলো আপনাদের ফোনে যেটা সেভ করা হয় না, সেভ নাম্বার ছাড়া হলো সেই কলটা হলো স্প্যাম। তো স্প্যাম অনেক ধরনের হতে পারে। স্প্যামে ধরেন আপনাদের কোনো ব্যক্তি আমরা চিনি না বা হ্যাকার গ্রুপ, বিভিন্ন গ্রুপ থাকে, সেই গ্রুপ থেকে আমাদের কল এসেছে। তো ওই কলটা আমাদের বা ওই নাম্বারটা আমাদের ফোনে সেভ করা নাই, তো সেই নাম্বারটা আসবে আপনাদের স্প্যামে। তো এইগুলা অনেক ধরনের নাম্বার থাকে হ্যাকার চক্রের। তো এইগুলা নাম্বার আপনারা জেনে নেবেন কোন নাম্বার রিসিভ করা যাবে না। তো এখানে নন স্প্যাম থাকবে হলো, এখানে নন স্প্যাম হলো আপনাদের সেভ করা যে নাম্বারগুলো, সেই নাম্বারগুলো এখানে থাকবে, এখানে সুন্দর আলে থাকবে। তো এই ফিচারটা আমার কাছে বেশ অনেক ভালো লেগেছে। তো এখানে আপনাদের কন্টাক্ট, তো এখানে আপনাদের সেভ করা নাম্বার আপনারা এখান থেকে বের করতে পারবেন বা আপনারা এখান থেকে সার্চ করে খুঁজে বের করতে পারবেন। তো এই ফিচারটা অনেক ভালো লেগেছে আরো। তো এখানে মিস কল কে দিছে এখান থেকে আপনারা দেখতে পারবেন। তো অল ট্যাপ দিয়ে সব নাম্বারগুলোই আপনারা এখান থেকে দেখতে পারবেন। বড় মজার বিষয়গুলো মিস কল অ্যালার্ট, এখানে মিস কল কে দিয়েছে এগুলো একবারে দেখা যাবে, শুধু মিস কলই দেখা যাবে। এবং ডায়াল অপশনে কে দিছে বা ইনকামিং কল আইছে, ইনকামিং কল হলো আপনাদের এই জায়গায় থাকবে, সব ইনকামিং কল হলো আপনাদের এই জায়গায় থাকবে। তো এই ছিল এই বড় একটা আপডেটের বিষয়গুলো। তো এই আপডেটে আরো সেটিং যুক্ত হয়েছে কিনা সেগুলো আমি পরের একটা ভিডিওতে নিয়ে আসবো। তো এই আপডেট আসার পরে অনেকেই ভাবছে যে আমার অ্যাপসটা কি হইলো বা আমার ফোনে কি হইলো, এইটা আমি সকালে খেয়ে দিলাম এরকম, ঘুম থেকে উঠে দেখি এরকম, কিভাবে এটা হলো, আদৌ কোনো সমস্যা হলো কিনা। এটা ফোনের নতুন একটা আপডেট। অবশ্যই আপনারা আপনাদের ফোনটা আপডেট রেখে চালাবেন, কেননা ফোনটা আপডেট রেখে চালালে ফোনটা আরো ফাস্ট থাকে ভালো, বা আপনাদের ফোনের ডিটেলসগুলো সুরক্ষিত থাকে। তো এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং শেয়ার করবেন, লাইক দিবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।